বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের উদ্যোগে কর্মীদের নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামায়াত ইসলামী মহানগর উত্তরের সরকারি সেক্রেটারি, দাগনভূঞা সোনাগাজী উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের তেজগাঁও থানা আমির নোমান আহমেদি, দাগনভূঞা উপজেলা সেক্রেটারি কামাল উদ্দিন পাটোয়ারি।
ইসলাম ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে অত্যন্ত স্নেহ করেন এবং আমাদের মতো ইয়াং যারা আছেন তাদেরকে অন্তত সন্তানের মতো করে ভালোবাসেন।
আরও উপস্থিত ছিলেন উপজেলা তারবিয়াত সম্পাদক হাবিবুর রহমান সহ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্রশিবিরের দায়িত্বশীল বৃন্দ।
আমাদের শ্রদ্ধেয় চৌধুরী মমিনুল্লাহ সাহেব, সম্মানিত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা এবং জামাতের সম্মানিত দায়িত্বশীল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও ইমাম বাড়ি ফাউন্ডেশনের সভাপতি জনাব চৌধুরী মমিনুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। পরিকল্পনা ছিল একই সময়ে খুব কাছাকাছি সময়ে আমার সোনাগাজীতে প্রোগ্রাম, আবার গাড়িতে যাওয়ার সময় একটু দেরি করেছে, যার কারণে বিলম্বিত হয়। কিন্তু খবর নিয়েছি আপনাদের প্রোগ্রাম বৃষ্টির মধ্যেও একটা ভালো সংখ্যক ভাইরা আসলে গতকালকে সকালে উপস্থিত ছিলেন। সেই জায়গা থেকেই নেওয়ার কারণে আমার কাছে ভালো লেগেছে যে।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। আহা শুধু তাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সাথী হলে তুমি কিয়ামতের দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন।